গুড মর্নিং বন্ধুরা, Arpita simple lifestyle নতুন আরেকটা ব্লগে তোমাদের স্বাগত। আজ হচ্ছে সানডে, ছুটির দিন, তাই একটু বেশিক্ষণ শুয়েই ছিলাম। চায়ের জল বসিয়ে দিয়ে এদিকে কতগুলো বোতল কালকে রাত্রিবেলায় পাতিলেবুর খোসা, মানে পাতিলেবুর রসটা নিয়ে নিয়েছি, খোসাটা টুকরো টুকরো করে কেটে খাবার সোডা দিয়ে ওর মধ্যে ফেলে রেখেছিলাম জল দিয়ে, আজকে পরিষ্কার করব। আর দেখো ফ্রিজ থেকে ইলিশ মাছটা বার করে নিয়েছি, বার করে জলে ভিজিয়ে দিয়েছি, রান্না করব। সোনুর অফিস ছুটি বলে একটু বেশিক্ষণ শুয়েই ছিলাম, মানে উঠেছি প্রায় 8:30টার সময়। সকালে ওঠার অভ্যেস তো, সকালবেলা ঘুম ভেঙে গেছিল, কিন্তু বিছানা ছেড়ে উঠিনি। বিছানার থেকে উঠলাম 8:30টার সময়। উঠে ফ্রেশ হয়ে চায়ের জলটা বসিয়েছি। আর কালকে রাত্রিবেলা শান দেখো ছোলা বাদাম ভিজিয়েছে, এটাও ধুয়ে রাখলাম। এদিকে দেখছি যে সোনু ঘরে নেই, মানে সোনু উঠে খেলতে চলে গেছিল, মানে ও চলেও এসছে আমি উঠেছি যখন। তো চা তো খাবো, তো ভাবলাম ইলিশ মাছটা যখন বার করেছি, অনেক দিন ইলিশ মাছের ঝোল, ভাপা বা সর্ষে পোস্ত দিয়ে এগুলো তো খেয়েছি, আজকে ভাবছি ইলিশ পোলাও বানাবো। এই জন্য গোবিন্দভোগ চাল নিলাম। তবে এটা করতে কত টাইম লাগবে জানি না, ওই জন্য আমি একটু নর্মাল চালও নিলাম, মানে ভাত করব। আটা তো ছেঁকে নিয়েছি। এদিকে সোনু এসে বলছে স্নান করে আসছি, তুমি আমাকে দুধ ছাতু করে দাও। আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, মসুর ডালও ভিজিয়ে দিয়েছি। ইলিশ পোলাও আমি এই প্রথম বানাচ্ছি, তো ওরা পছন্দ করবে কি করবে না, ওই জন্য আমি আগে একটু ভাত বসিয়ে দিলাম। আর যেহেতু দেরি করে উঠেছি, আমাকে ওরা দোকানে যাওয়ার আগে কিছু তো রান্না করে দিতে হবে, পোলাওটা নয় পরে বানাবো। পোলাওয়ের চালটা আমি জল ঝরিয়ে রাখলাম, আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। ডাল সেদ্ধ করে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কাল রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য বাঁধাকপি করেছিলাম, তো আলু ছিল না, ওই জন্য শুধুই করেছিলাম বাঁধাকপি। রাত্রিবেলা খেয়ে এতটা ছিল, তো ভাবলাম একটু আলু দিয়ে মাছের মাথাটা দিয়ে করে ফেলি। তো আলুটা রাত্রিবেলা দোকান থেকে আসার পথে নিয়ে এসেছিলো, তো ওই জন্য দেখলাম ইলিশ মাছের মাথাটা দিয়ে আলু দিয়ে বাঁধাকপিটা করে নিই, তাহলে একটু বাড়বে আর একটা পদও হয়ে যাবে। আর এদিকে ডালটা আমি পেঁয়াজ দিয়ে কারি পাতা দিয়ে করছি। তো ওরা দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এদিকে আমি একটু স্যালাডও কেটে নিয়েছি, ভাবলাম এই দিয়ে খেতে দিয়ে দিই। আর ইলিশ মাছের লেজাটা যেটা ছিল ওইটা ভাগ করে আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডকে ভেজে দিয়েছি মাছের তেল দিয়ে। ওরা ওইটা প্রথমে খেয়েছে, তারপরে বাঁধাকপি আর ডাল দিয়ে খেয়ে নিয়েছে, আর আচার দিয়েছি তার সঙ্গে। তো ওরা খেয়ে দিয়ে দোকানে চলে যাওয়ার পর তারপরে দেখো আমি এটা করছি পোলাওটা। তো এখানে দেখো দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে জলটা আমি ফুটিয়ে নেবো, পোলাওতে দেবো। তেলটা গরম হতে হতে আমি এদিকে একটা মশলা করে নিলাম। কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, একটু আদা, একটা টমেটো, এক চামচ সাদা সর্ষে, ভালো করে মিহি পেস্ট করে নিলাম। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, দুটো পেঁয়াজ ভেজে আমি বেরেস্তা করে নিচ্ছি। এদিকে পোলাওয়ের জলটা ফুটে কিন্তু আমার হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। পোলাওয়ের জলের মাপটা ঠিকঠাক দিলেই ভালো মতন কিন্তু পোলাওটা হবে। যাই হোক, আমি ওই পেঁয়াজ বেরেস্তা ভাজার তেলের মধ্যেই কিন্তু মাছগুলো ছেড়ে দিচ্ছি, জাস্ট এপিট ওপিট উল্টে নেব। অনেকে আছে মশলার সঙ্গে কাঁচাই করে, তো আমি হালকা জাস্ট নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। সত্যি কথা বলতে পেঁয়াজ আদা রসুন দিয়ে আমি কোনোদিন ইলিশ মাছ করিনি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, আর একটু ঘিও দিয়ে দিলাম। আর ওই ফোটানো জলের মধ্যে যেহেতু গোটা গরম মশলা দিয়েছিলাম, ফোড়নে কিন্তু আমি অল্প দিয়েছি। এরপর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, মানে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো সর্ষের যে পেস্টটা, ওটা আমি দিয়ে দিলাম। আর একটু মিক্সি ধুয়ে জলও দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। এখানে নুন, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো আছে। আর কিন্তু বেশি কিছু মশলা লাগে না ইলিশ পোলাওতে। এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার জল ঝরানো যে চালটা রেখেছিলাম ওই চালটা কিন্তু এর মধ্যে দিয়ে কয়েক মিনিট এই মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব একটুখানি। ভাজা হয়ে গেলে যে আখনির জলটা তৈরি করে রেখেছিলাম, মানে ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা মেপে এর মধ্যে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মাঝখানে একবার তুলবো, আবারও একটু ভালো করে মিক্স করে নিয়ে ভাজা যে মাছগুলো আছে সেইগুলো ওপর দিকে দিয়ে পাশ থেকে গোবিন্দভোগ চাল নিয়ে ওর ওপরে দিয়ে দেবো মাছগুলির ওপরে। আর পেঁয়াজ বেরেস্তা যেটা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা এর ওপরে সুন্দর করে সাজিয়ে দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢেকে দেবো, মানে দমে দেবো। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো। 10 মিনিট পর আবার তুলে নিয়ে আমি এবার দেখো চালটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি অর্ধেক পাতিলেবুর রস দিয়ে গ্যাসটাকে অফ করে ঢেকে রাখবো আরও কিছুক্ষণের জন্য। তো এবার ঢাকনা তুলে আমি যে মাছগুলো ওপরে দিয়েছিলাম সেই মাছগুলোকে আগে তুলে নেব, নাহলে ভেঙে যেতে পারে। তো তুলে নিয়ে নিচ থেকে ওপরে ভালো করে পোলাওটা কিন্তু মিশিয়ে নেব। আর দেখতে পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে। ভালো করে মিক্স করা হয়ে গেলে হালকা হাতে আবারও মাছগুলো ওপর দিকে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না সার্ভ করব। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সোনু বলছে, মা কি হয়ে গেছে পোলাও? আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। বলে দাও তো একটু খেয়ে দেখি। আমি বললাম ঠিক আছে দিচ্ছি, তুই ইলিশ মাছ খাবি তো? বলে দাও না। আর শানকে বললাম তুই খাবি? বলে না, আমি স্নান করে আমি ভাত খেয়ে যাব মামা বাড়িতে। তো আমি বললাম মামা বাড়ি যাবি যখন তাহলে একটুখানি বেড়ে দিয়ে দিই। তো একটুখানি ইলিশ পোলাও দিলাম, আর সিমুই করেছিলাম সিমুই দিলাম, আর একটু বাঁধাকপি দিলাম। তো এদিকে আমার হাজব্যান্ডও নিয়ে যায়নি কিছু। সোনু বললো আমি দোকানের ওদিকেই যাচ্ছি, তুমি বাপি টিফিনটা দিয়ে দাও। তো ওকে দিয়ে দিলাম, ও নিয়ে চলে গেল। শানও ওদিকে চলে গেল। আমি এদিকে বাসন টাসন মেজে এই জলটা আমি গাছের গোড়ায় দিয়ে আসবো। এটা হচ্ছে কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম আমি জলের মধ্যে, সেই জলটা আর কিছুটা চা পাতাও দিয়েছিলাম, মানে যেই চাটা খেয়ে নিয়েছি সেই পাতাটা একটু চুবিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে তো চিনি দেওয়া হয় না, তাই পাতাটা চোবানো ছিল। ওই জলটাই ছেঁকে নিয়ে গাছে দিয়ে আসবো।
তো তার আগে ভাবলাম ঘরটা একটু ঝাড় দিয়ে দিই। ঘর ঝাড় দিয়ে নিয়ে সব গাছের গোড়ায় ওই জলটা অল্প অল্প করে দিয়ে দিলাম। আর কি রোদ উঠেছে আজকে, একদম বৃষ্টি হয়নি। ওই জলটা তো গাছের গোড়ায় দিয়েছি, এমনিতে যা রোদ উঠেছে সব গাছের পাতাগুলো এমনি জল দিয়ে একটু ভিজিয়ে দিলাম। তো এখন বোতলগুলি আমি পরিষ্কার করে নেব। বোতল পরিষ্কার করে জামা কাপড় কেচে স্নান করে বেরিয়ে আমি পুজো করতে বসেছি। মানে অর্ধেক পুজো করতে করতে দেখছি যে কে কলিং বেল টিপছে।
পুজো করতে বসেছি, দেখো বাসন মেজে পুজো করতে বসেছি, এসে ডাকছে।
তো এই মহিলাটা আমাদের বাড়িতে প্রায়ই আসে, ও উনি শ্মশানে থাকে। উনি বলে যে অমাবস্যার পুজো হয়, কালী পুজো, তার জন্য উনি কিছু নিতে আসে। তো যাই হোক যা হোক দেই, কিন্তু উনি যখনই আসবে দুপুরবেলা আমার কাছে কিছু খাবার চাইবে। এখন দুপুরবেলা একটা লোক যদি এসে কোনো খাবার চায় তো তাকে ওরমভাবে ফেরানো যায়? তাই বললাম ঠিক আছে দাঁড়াও, আমি তো পুজো করতে বসেছি। বলে দে একটুখানি দে। তো কি করব, আবার সেই ওনাকে ভাত, তরকারি, পোলাও, মাছ সবই দিলাম। ডালটা আর দিলাম না, তাহলে সব মাখামাখি হয়ে যাবে। ঘরে তো কেউ ছিল না, ওই জন্য আমি গেটও খুলিনি, গেট কিন্তু তালা মারাই রয়েছে। তো আমি খাবারটা বেড়ে নিয়ে ওনাকে দিয়ে দিলাম, উনি নিয়ে চলে গেল আর আমাকে বলে গেল ভাদ্র মাসের পুজোতে কিন্তু যাবি। আমি বললাম ঠিক আছে, কোনো বাড়ি তো যাই না।
পুজো করতে বসেছি, এই সময় আসলে কি করব? প্রত্যেকবার যখনই আসে টাকা দিলে বলবে খাবার দে, খাবার দে। এবার দুপুরবেলা একটা মানুষ আসলে সে যদি খাবার চায় তাকে না দিয়ে উপায় আছে বলো গৃহস্থ বাড়িতে? তো যাই হোক দিলাম, ইলিশ মাছ তো কম, এক পিসই দিলাম, কি করবো উনি খাবে। বললো মাছ ভাত দে, তো ভাতও দিলাম, একটু তরকারি দিলাম আর পোলাও দিলাম। ওরা আসে, প্রায়ই আসে, তাও অনেকদিন পর আসলো। ওরা হচ্ছে শ্মশানে থাকে আর কি, যাই হোক জানি না। তো ভাদ্র মাসে অমাবস্যার পুজো আছে, কালী পুজো, তাই বললো যাবি কিন্তু, যাবি কিন্তু। তাই তো কোনোদিন যাই না, যাই হোক আসে দেই, যা হোক যা করি তাই দেই। পুজোটা দিয়ে তারপরে যাবো জামা কাপড় মেলতে। সোনু শান্ত ঘরে নেই, সোনু গেল ওর বাবার খাবারটা দিয়ে ও একটু ঘুরে টুরে আসবে। আর শান্ত ওর মামা বাড়িতে গেছে, মামা বাড়ির থেকে চলে আসবে। তা ও গেছে আবার ওর দরকারেই গেছে, ওর এক বন্ধুর বই নিয়ে এসেছিলো, তার বইটা লাগবে, পরীক্ষা আছে, তো বইটাও দিয়ে আসবে ওর মামা বাড়ির ওইখানেই। তো বললো ঠিক আছে তাহলে ঘুরে আসি একেবারে। মাসিও এসছে, মাসি চলে যাবে আজকে, বলছে যেতে, কয়েকদিন ধরেই বলছে, আর শরীরটা ওর খারাপ ছিল এই কয়েকদিন ধরে, যেতে পারিনি। তাই বললাম ঠিক আছে তাহলে ওইখানে যখন কাজ আছে তাহলে তুই যা, তো ওই জন্য গেছে, চলে আসবে বিকেলবেলা, মানে দুপুরবেলা খেয়ে দিয়ে বিকেলবেলার দিকে চলে আসবে। বোনও ওদিকে চলে যাবে বাড়িতে।
দেখো পুজো করে নিয়েছি আমি, এবার যাব ওপরে, প্রসাদটা থাক, আমি এসে পরে নামাবো।
কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো তুলে নিই আর এগুলো মেলে দিই। আজকে ভালো রোদ, প্রচুর রোদ উঠেছে আজকে, একটু বৃষ্টি হয়নি।
সব জামা কাপড় মেলে দিলাম। সোনু এসে গেছে, এদিকে নিচে দাঁড়িয়ে আছে। যাই শুকনোগুলো নিয়ে নিলাম।
তো দুপুরে এবার লাঞ্চ করব আমি আর সোনু, শান্ত নেই মামা বাড়িতে। তো পোলাও এখানে নামিয়ে রাখলাম, আবার একটু ডিম পোচ করছি আমার আর সোনুর জন্য। সোনু সকালবেলা তো পোলাও দিয়ে মাছ খেয়েছে, ও এখন খাবে ভাত। তো ডাল রয়েছে, বাঁধাকপি তো দিয়ে দিলাম, এইটুখানি ছিল ওনাকে, ও ডাল দিয়ে ডিম পোচ দিয়ে খেয়ে নেবে। আমি খাবো পোলাও, কিন্তু পোলাও দিয়ে খাওয়ার জন্য মাছ নেই। আমার ভাগের মাছটাই ওই মহিলাকে দিয়ে দিয়েছি, শুধু শাশুড়ি মায়ের জন্য এক পিস মাছ রেখেছি। আমি কি দিয়ে খাবো ওই জন্য একটা ডিম পোচ করে নিলাম, আর স্যালাড আছে, আনারসের চাটনি আছে, ওই দিয়ে হয়ে যাবে।
শান চলে এসছে, মা করেছে চিকেন কারি, আর এখানে পাঠিয়েছে কচুর শাক।
দেখো রাতের জন্য একটুখানি বেগুন ভাজা করলাম, আর কয়েকটা রুটি করলাম, আর চিকেন কারি তো আছেই, আর কচুর শাকটা ঢুকিয়ে রেখেছি, কচুর শাকটা ভাত দিয়েই ভালো লাগে। আর এইখানে দেখো পোলাও তো রয়েছে।
এখন রান্না বান্না করে নিলাম, মানে রুটি করলাম একটু বেশি না, অল্প কটা, কারণ পোলাও অল্প আছে। অল্প বলতে তাও এখানে দুজন তিনজনের হয়ে যাবে, আর দুজনের মতন রুটি করলাম। শান্ত ছিল না, শান মামা বাড়ি গেছিলো, পোলাও খায়নি, সকালে ভাত খেয়ে গেছে, ওই জন্য ও খাবে। আর শাশুড়ি মা যেহেতু ভাত খেয়ে গেছে, শাশুড়ি মাও পোলাও খাবে। আর সোনু সকালে পোলাও খেয়েছে, তাও ও যদি একটু খেতে চায় ওরা খাবে, একটু খেতে চায় যদি চিকেন দিয়ে। মা তো চিকেন পাঠিয়েছে, চিকেনটাই বার করলাম, কচুর শাকটা আর বার করলাম না, ওটার মধ্যে বোধহয় মাছের মাথা আছে, তো ওটা ভাত দিয়ে খেতেই ভালো লাগবে, ওই জন্য ওটা রেখে দিলাম, ওটা আর বার করলাম না। আর কালকে মনে হচ্ছে খাওয়া হবে না, কারণ কালকে সোমবার, তো কালকে নিরামিষ রান্না করবো, একটু পনির রয়েছে ঘরে, এটা করবো, আর মুগ ডাল করবো। কালকে সোনুর আবার অফিস আছে। আর রবিবার একটা দিন ছুটি পাই তো সারাটা দিন ঘোরে, সারাটা দিন, মানে ও 6 দিন যেন আটকা থাকে, মানে বন্দি হয়ে। যাই হোক, সারাদিন ঘোরে। আর বৃষ্টি থাকলে ঘরে থাকে, বৃষ্টি না হলে মানে আজকে তো সারাদিন বৃষ্টি হয়নি, রোদ সকাল থেকে সারাদিন খেলতে গেছে, খেলে এসে খেয়ে দিয়ে আবার 11টা 11:30 নাগাদ বেরিয়েছে, একটু ঘুরে ফিরে বাপির দোকানে খাবার দিয়ে, সাইকেলে হাওয়া দিয়ে, হ্যাঁ ঘুরে টুরে এসছে। আবার দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে ঠিক 4:30 5টার সময় বেরিয়েছে, এখনও বাইরে, এখনও ঢোকেনি। এখন 9:30 বাজে, চলে আসবে। ও আমার হাজব্যান্ড শাশুড়ি মা ঢুকে যাবে, ও ঢুকে যাবে। হ্যাঁ, আর শান্ত মামা বাড়ির থেকে এসে গেছে বিকেলবেলায়, বোন ওদিকে চলে গেছে, ও চলে এসছে, তো ও আর বেরোয়নি, ও ঘরে রয়েছে। এখন দেখছি যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা ভালো মতন যদি হয় ঠিক আছে, আর যদি একটু একটু করে হয়ে থেমে যায় এই আবার গরম। ইলিশ পোলাওটা আজকে ভালোই হয়েছিল, আমি একটু খেয়েছি দুপুরবেলা, আর হাজব্যান্ডকেও একটু পাঠিয়েছি, তারপরে উনি আসলো, ওনাকে একটু দিলাম, ওই যে দুপুরবেলা আসলো যিনি। তারপরে ও বাড়িতেও একটু পাঠিয়েছিলাম, বাপের বাড়িতে। হ্যাঁ।
যাই হোক, সবাই মিলে খেলাম, প্রথম বানালাম, ভালোই হয়েছে। আর দেখো মাছ মাংস ডিম তিনটেই কিন্তু হয়ে গেল আজকে। দুপুরবেলা ডিম ভাজলাম, সকালে করেছি মাছ, আবার মা চিকেন পাঠিয়েছে। আর ফ্রিজে সিমুইও ছিল, সিমুইটা আর আজকে বার করবো না, কারণ মাছ মাংস এসব খাওয়া হবে তো, আর সিমুই টুমুই বার করবো না। ওটা কালকে আর পরশু হয়ে যাবে। কালকে বেশি করেই করেছিলাম, কালকে খেয়েছে, আর একটু মায়ের ওইখানে পাঠিয়ে দিলাম, আর আরও 2 বক্স রয়েছে, মানে কাল পরশু হয়ে যাবে। হয়তো একটু ভয়ে ভয়ে ছিলাম যে মাছের সঙ্গে পোলাও করব, মানে কেমন হবে। পোলাও তো করেছি, আলাদা করেছি, নিরামিষ পোলাও করেছি। পোলাওটা করেছি আমি নিরামিষই বেশিরভাগ। তো আজকে করলাম মাছ দিয়ে, ভালোই হয়েছে। এখন শাশুড়ি মা খেয়ে কি বলে দেখি, হ্যাঁ সবাই তো বললো ভালোই হয়েছে। সব থেকে বড় কথা, আমার বড় ছেলে মানে সোনু, ও মাছ খায় না, ও খেয়ে প্রথমে বলল যে খুব ভালো হয়েছে, মানে ভীষণই ভালো হয়েছে। সবার প্রথমে ওকেই দিয়েছি, ও কিন্তু মাছ খেয়েছে। ও যখন বলেছে ভালো হয়েছে, তাহলে তো ভালো হবেই। যাই হোক, আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.